জুমার নামাজ পড়ার জন্য গোসল করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে মুরাদ হাসান নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানান, দুপুরে জুম্মার নামাজ পড়ার জন্য পানির পাম্প দিয়ে গোসল করার জন্য গিয়েছিল কলেজ ছাত্র মুরাদ হাসান। এ সময় পানির পাম্প সমস্যা দেখা দিলে নিজেই ঠিক করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন। পরে কলেজ ছাত্র স্বজনরা তাকে উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক মুরাদ হাসানকে মৃত ঘোষণা করেন।
কসম করে ফিলায়া, ওইনা ফের হামা ধুই, হামাক ধুয়ে ফিলায়া।
তারপর ওর মেসতে বসে না, ওর আব্বা ওই যে ভুট্টা ভাঙছিল, ভুট্টা ভাঙতে ভাঙতে বাড়ি বসিয়ে, বাড়ি বসিয়ে না, নামাজ পড়া না, গোসল করা, গোসল করা, ওর চাচি, ওর চাচা এটা মোটরটা ঠিক করলো। ওরা কয়, "দেখুন কি হয়, মোটর কেন ঠিক হয়?" ওই মোটর ঠিক করে দেয়, মোটর হাত দিয়ে, যখন হাত দিয়ে তখনই লাগে গেছে ঠিক। হসপিটাল লেগিল, হসপিটালত যাই ওই সমস্যা, দুর্ঘটনা আর কি, মৃত্যু ঘোষণা করা।
শুক্রবার দুপুরে উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের জিয়াবাড়ি দক্ষিণ দুয়ারি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত কলেজ ছাত্র মুরাদ হাসান ওই এলাকার মতিউর রহমানের ছেলে এবং বালিয়াডাঙ্গী উপজেলার সরকারি শহীদ আকবর আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন।